আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমার পেজ ডেকোর অ্যান্ড ডেজল থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি কাছে দূরে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমিও আমার পরিবার ভালো আছি। নতুন নতুন বেশ কিছু প্রোডাক্ট এসেছে, সেগুলো আপনাদের সাথে দেখিয়ে দিব। একটা কষ্টের অভিজ্ঞতা শেয়ার করব, সেই সাথে নতুন পুরনো প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে পুরোপুরিভাবে তুলে ধরব। কোনো প্রোডাক্টের কতটুকু লেন্থ, কী ধরনের কার্যকারিতা, এগুলো কিন্তু কখনোই আমি আমার কোনো ভিডিও কিংবা লাইভে গোপন রাখি না। বিশেষ করে প্রোডাক্টের মেজারমেন্ট, সেটা কতটুকু সাইজ, সেটা কেমন কি, এই জিনিসগুলো আমি ক্লিয়ারলি আপনাদের সামনে আনার চেষ্টা করি। এই যেমন ধরুন ছোট্ট এই বাটিগুলো, এগুলো কিন্তু একটা রসগোল্লা কিংবা বড় একটা গোলাপ জামুন রাখার জন্যই ভালো। আবার এই যে ঢেউ খেলা যে বাটিগুলো দেখছেন, এখানে কিন্তু আপনি একটা ম্যাগি নুডলসের প্যাকেট অনায়াসে রান্না করে খেয়ে নিতে পারবেন। তো এই সব জায়গাগুলোতে আমি চেষ্টা করি আপনাদের কাছে প্রপারলি ইনফরমেশনটা তুলে ধরতে। সেখানে যদি কেউ মিসগাইড হন এবং আমাকে ভুল বুঝেন, আমার কি করার থাকতে পারে বলুন তো? কেন এসব বলছি, খুব শিগগিরই তার একটা নমুনা দেখাবো। চায়না থেকে ইম্পোর্ট করে আনা চায়না সিরামিকের এই প্রোডাক্টগুলো শুধু যে নজর কাড়ে তা নয়, এগুলো কিন্তু আপনার মনকেও অনেক বেশি ভালো লাগায় ভরিয়ে দেবে। এবং এই জিনিসগুলো আপনি আপনার ঘর সাজানোর ক্ষেত্রে যেভাবে ব্যবহার করতে পারেন, ঠিক একইভাবে আপনার প্রয়োজনীয় জিনিস রেখেও সেটা ব্যবহার করতে পারেন। তো বিভিন্ন রকমের জার, ব্রেড বক্স এবং নাইফ এবং চপিং বোর্ডের সেট সব কিছু নিয়েই মোটামুটি হাতের কাছে যা যা আছে সব কিছু নিয়ে চলে এসেছি। এগুলো ছাড়াও আরও অনেক প্রোডাক্ট আমার কাছে আছে। আসলে আমার খানিকটা ব্যস্ততার কারণে, পারিবারিক ব্যস্ততার কারণে আমি অনেক কিছুই বের করে আনার সুযোগ পাচ্ছি না, দেখানোর সুযোগ পাচ্ছি না। যেটুকু হাতের সামনে আছে ওটুকুই খালি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি আমার পুরো ভিডিওটা জুড়েই আপনারা থাকবেন এবং বিভিন্ন জিনিস দেখাতে পারবো। প্রথমে তিক্ত অভিজ্ঞতাটা দিয়েই না হয় শুরু করি। এই বক্সটা দেখুন, এটা হচ্ছে একটা ব্রেড বক্স যেটা আমার কাছে রিটার্ন হয়েছে, রিটার্ন প্রোডাক্ট। বক্সের অবস্থাটা দেখুন, আমি যখন এই বক্সটা পাঠিয়েছিলাম তখন ঠিক এই রকম সিল করা ছিল এবং এরকম শক্ত পোক্ত একটা বক্স আমি আমার কাস্টমারের কাছে পাঠিয়েছিলাম। এই বক্সটার একটা পাশের মুখ খোলা, কারণ হচ্ছে আমি সবগুলো বক্সই চেক করি। তো এই বক্সটাও যেমন এক মানে বক্সের কাগজের বক্সের এক পাশটার মুখ খোলা, আমি সবগুলো প্রোডাক্ট চেক করে তারপর আমার কাস্টমারের কাছে পাঠানোর চেষ্টা করি, যাতে কোনো ভুলভাল জিনিস কাস্টমার পর্যন্ত না যায়, তার আগে যেন আমি বুঝতে পারি। তো যাই হোক, আমি এরকম একটা শক্তপোক্ত বক্স পাঠিয়েছি যেটা রিটার্ন হয়েছে এইভাবে। এবার আসুন এই বক্সটার থেকে আমি কি এক্সপিরিয়েন্স গেদার করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
যখন বক্সটা খুললাম, খোলার পরে দেখলাম সে কিন্তু এটা কাটার একটা প্রসেস ছিল, সেটা করেনি, ছিঁড়ে ফেলেছে, একদম অন্যভাবে এটাকে খুলেছে। তারপর দেখলাম এটা সব কিছু ঠিক আছে, সব ঠিক আছে। ঘোরাতে ঘোরাতে আমি দেখছি যে এই জায়গায় একটু একটু স্ক্র্যাচ পড়েছে, কারণ বক্সটা যদি ঠিকঠাক মতন খোলা হতো তাহলে হয়তো এই স্ক্র্যাচটা আসতো না। এটা ঠিক আছে। এই পাশেরটা দেখুন যে লাগানোর যে বক্সের চারপাশে লাগানোর যে হুকটা আছে, এই পাশের হুকটা নেই। তো নেই দেখে আমি খুব অবাক হলাম এবং আমি এখান থেকেই বের করলাম যে এটার হুকটা এখানে পড়ে গিয়েছে। তো আমার কাস্টমার এটা রিটার্ন করেছে, কারণ এটা অনেক বেশি লম্বা, আর তার সাথে তাকে যে আমি জার দিয়েছিলাম সেটার চামচ ভেঙে গিয়েছে, সেটাও রিটার্ন করেছে। তো আমি তাকে ফ্রি অফ কস্টে আমার নিজের দায়িত্ববোধ থেকে একটা স্পুন পাঠিয়ে দিয়েছি। অলরেডি সেটা আমার পাঠাও ডেলিভারি ম্যান হাতে চলে গিয়েছে। কিন্তু সে যখন আমার প্রোডাক্টটা রিটার্ন করেছে, আমার যে কত বড় ক্ষতি করে দিয়েছে এটা যখন তাকে জানানো হলো, তার ব্যবহারটা আসলে দেখার মতন ছিল, শোনার মতো ছিল। তিনি রীতিমতন আমার উপর এবং ডেলিভারি ম্যানের উপর চড়াও হলেন এবং ডেলিভারি ম্যানের চাকরি খেয়ে নেবেন, আমাকে দেখে নেবেন ইত্যাদি ইত্যাদি বহু কিছু বললেন। আমার কাছ আমার শুধুমাত্র তার কাছে একটাই প্রশ্ন ছিল যে আমি তো আপনাকে একটা ভালো জিনিস প্রপারলি প্যাক করে দিয়েছি, আপনি এটা আমার কাছে কি পাঠালেন? তার প্রেক্ষিতে মাশাআল্লাহ তিনি তার বংশ পরিচয় সহ আমার কাছে যেভাবে আমার সাথে কথা বলেছেন সেটা মনে রাখার মতন। তিনি তার নিজের শিক্ষা শিক্ষা এবং পারিবারিক শিক্ষা এবং বংশ পরিচয় পুরোটাই আমার সামনে তুলে ধরেছেন। একবার বক্সটার মুখটা দেখুন আমি কিভাবে এটা খুলছি, ঠিক আছে? এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। তারপর এখান থেকে আমি ব্রেড বক্সের যে ভিতরে যে বক্সের অংশটা আছে, চেম্বারটা আছে, সেটা বের করলাম, করে এভাবেই আবার রেখে দিই। এটার মাপ কিন্তু আমি প্রত্যেকটা লাইভে, সেটা আপনি ফেসবুক লাইভ বলেন কিংবা ইউটিউব লাইভ বলেন অথবা আমার যে ভিডিওগুলো যায় সবগুলোতে কিন্তু আমি মাপ মেজারমেন্ট একদম করে করে দেখাই, ফিতা দিয়ে ধরে ধরে করে করে দেখাই। আমি কিন্তু এই মেজারমেন্টগুলোর ব্যাপারে ভীষণভাবে চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খ দেখাতে। এর এবং শুধু যে এখানে দেখাই তা না, যখন কাস্টমার আমার কাছে কোনো জিনিস চায় আমি কিন্তু চেষ্টা করি সেই প্রোডাক্টের একটা ছোট্ট ভিডিও ইনবক্সে পাঠিয়ে দিতে যে আমার কাছে প্রোডাক্টটা এরকম আছে, আমি আপনাকে এরকম দিতে পারবো। যেমন এই প্রোডাক্টটা কিন্তু তেরো ইঞ্চি, এটা আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমার দুটো লাইভেও বলেছি, আজকের ভিডিওতেও বলছি। যারা নিতে চাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু তেরো ইঞ্চি। যাই হোক, ব্রেড বক্সের কথা বাদ, এবার আসছি এই প্রোডাক্টগুলো নিয়ে। ফ্রুট শেপের এই বাটিগুলো অ্যাভেলেবেল আছে, ভীষণ সুন্দর এই বাটিগুলো আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের এটা পছন্দ হচ্ছে ছবি সহ ইনবক্স করবেন। আচ্ছা, অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে বলেন আপু দামটা বলে দিলে আমাদের জন্য সুবিধা হতো। জি অবশ্যই দামটা আমি আপনাদেরকে জানিয়ে দিব।
এই যে এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে এখানে হোয়াটসঅ্যাপেও প্রোডাক্টের ছবি সহ আমার কাছে প্রাইসটা জানতে পারেন, আবার চাইলে ডাইরেক্ট ফোন করেও জানতে পারেন, অথবা আমার পেজ ডেকোর অ্যান্ড ডেজেলের ইনবক্সেও জানতে পারেন। আমি আসলে কিছু সীমাবদ্ধতার কারণে প্রোডাক্টের প্রাইস এই মুহূর্তে আমার এই চ্যানেলের ভিডিওতে বলতে পারছি না। এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো আমি খুব সাশ্রয়ী মূল্যে আপনাদের হাতে তুলে দেব। আপনারা আপনাদের যার যেটা পছন্দ ছবি সহ ইনবক্স করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আচ্ছা, আর যে সীমাবদ্ধতার কথা বলছিলাম তারও একটা অভিজ্ঞতা একটুখানি শেয়ার করি। কোনো প্রোডাক্টের লাইভ হলে কিংবা কোনো প্রোডাক্টের ভিডিও গেলেই একদম দেখা যায় নতুন আইডি খুলে অনেকেই চলে আসেন এগুলোর প্রাইস জানতে। এটা আসলে দর্শকরা করেন তা না, এটা হচ্ছে বিভিন্ন পেজের ওনার কিংবা তাদের অধীনে অধীনস্থ যেসব কর্মচারী কিংবা যারা আছেন অনেকেই প্রাইস জানতে এখানে চলে আসেন। তারা আসলে জানতে আসেন ঠিক কত প্রাইসে আমি এই প্রোডাক্ট সেল করছি, তার উপরে ভিত্তি করে তিনি তার প্রাইসিংটা করবেন। তো কষ্ট করে এসব করার দরকার নেই। আপনারা যদি জানতে চান আপনাদের অরিজিনাল আইডি নিয়েই আমার কাছে আসতে পারেন। আপনিও উদ্যোক্তা, আমিও উদ্যোক্তা। হতে পারে আপনার এই মুহূর্তে মানে ফলোয়ার নাইনটি সেভেন কে, আমার ওয়ান পয়েন্ট সিক্স কে, কিন্তু তাতে কিছু যায় আসে না, আমরা একই পথের পথিক। আমি আপনার পেজকেও যেমন দেখি, আপনিও আমার পেজকে দেখেন। পরিপূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, নতুন আইডি খুলে আনার দরকার নেই, আপনি আপনার পেজ নিয়ে ডাইরেক্ট চলে আসতে পারেন। আপনাদের সবার ভীষণ পছন্দের এই ডট বাটি অ্যাভেলেবল হয়ে গেছে। সাইজটা দেখুন, এখানে ওয়ানের বরাবর আমি রেখেছি এবং এখানে সেভেনের বরাবর রেখেছি সাত ইঞ্চি। তো এইরকম একটা ডট বাটি আমার কাছে অ্যাভেলেবল আছে। সেই সাথে এটারও দেখুন, এটা হচ্ছে দুই দিকে একদম হাত দিয়ে ধরা যায় এরকম বাটি। তো এটার মিডিয়াম সাইজ বলা যায়, এটা আট ইঞ্চি পর্যন্ত লম্বা। আপনাদের কারো যদি এই ধরনের ডটের বাটিগুলো বিভিন্ন কালারের পছন্দ হয়, ছবি সহ ইনবক্স করতে পারেন। আমার কাছে যেগুলো অ্যাভেলেবল আছে আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। ডট বাটি আরও অনেকগুলো আসবে, এই শিপমেন্টে কিছু ভেঙে গিয়েছে, কিছু আসবে পরের শিপমেন্টে। তো ভাগে ভাগে যেহেতু আসছে, বর্তমানে এগুলোই আছে, এগুলোই আমি আপনাদেরকে দিতে পারবো। এবং অলরেডি যাদের প্রি বুকিং ছিল আমি কিন্তু সেগুলো পাঠিয়েও দিয়েছি। অনেক ভালো রেসপন্স ছিল ডট বাটির। ইনশাল্লাহ আপনাদের এখন যাদের চাহিদা থাকবে কিংবা যাদের প্রয়োজন, ছবিসহ আমাকে যদি হোয়াটসঅ্যাপে আপনারা জানান, ইনশাল্লাহ আপনাদেরকেও পাঠিয়ে দিতে পারবো। এবং আমি চেষ্টা করছি রিজনেবল প্রাইসেই আপনাদেরকে এই জিনিসগুলো দিয়ে দিতে। যদিও চায়না থেকে ইম্পোর্ট করে আনা প্রোডাক্ট, সেটার আলাদা একটা কস্টিং হয়, কিন্তু তারপরেও বলছি আমি ন্যূনতম আমার সামান্য একটু লাভ রেখে বাকিটা ছেড়ে দিই। এটা মোটামুটি আপনারা যদি ফেসবুকের বড় পেজগুলোকে খেয়াল করেন তখনই বুঝতে পারবেন। অনেক পেজ আছে যারা পাঁচ বছর আগে থেকে কাজ করছে, যারা সাত বছর আগে থেকে কাজ করছে, কোভিডের আগে থেকে কাজ করছে, তাদের পেজে গিয়ে এই ধরনের প্রোডাক্টের দামটা কাইন্ডলি একটু চেক করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি যে কাইন্ডলি একটু চেক করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার প্রাইসিংটা ঠিক তাদের থেকে কতটুকু ডিফারেন্স। এবার চলে আসছি এই কিউট কিউট ছোট্ট সুন্দর বাটিগুলো নিয়ে। এই বাটিগুলো যে কী পরিমাণ সুন্দর এটা আসলে হাতে নিলেই বোঝা যায়। একদম ছোট্ট, এটা কিন্তু খুব বেশি বড় না। এটা দুই দিকে হ্যান্ডেল আছে জন্য আপনারা ভাববেন না যে এটা অনেক বড় বাটি। দেখতেই পাচ্ছেন আমি একবারে হাতের মুঠায় নিয়ে নিচ্ছি, দেখতে ভীষণ সুন্দর। তো এই বাটিগুলো অ্যাভেলেবেল আছে এবং আমি খুব রিজনেবল প্রাইসেই আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটাতে মোটামুটি একটা রসগোল্লা, একটা কালো জাম কিংবা একটা লালমোহন এই টাইপের মিষ্টি সার্ভ করতে পারেন। একটু গাজরের হালুয়া অল্প করে এটা সার্ভ করতে পারেন। সামনে রমজান আসছে, তো দেখা যায় অনেক সময় আমরা কাঁচা ছোলা বাদ তারপর বাদাম বিভিন্ন কিছু মিক্সড করে রাখি, আদা দিয়ে সব কিছু দিয়ে। তো এই সব বাটিতেও আপনারা সার্ভ করতে পারেন। তো যাদের এই সুন্দর ছোট টট বাটিগুলো পছন্দ হচ্ছে আপনারা চাইলে ছবি সহ ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এছাড়াও আরও অনেক ডট বাটি খুব শিগগিরই আমার কাছে অ্যাভেলেবেল হবে, তখনও আমি আপনাদের হাতে এটা পৌঁছে দিতে পারবো। আমার এই বাটিটা না হাতে নিলেই খুব ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়, একেবারে রান্নাবাড়ি খেলার কথা মনে পড়ে। এই বাটিতে যখন আমি আমার হাতে বানানো মিষ্টি পরিবেশন করব তখন নিশ্চয়ই এই বাটির সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। এবার চলে আসছি এই যে ডিম সিদ্ধর মেশিন নিয়ে। এই কুকার অনেকের কাছেই পৌঁছে গেছে, অনেকেই ব্যবহার করছেন। এই শীতে যারা এই কুকার ব্যবহার করেছেন প্রত্যেকেই অনেক ভালো রিভিউ দিয়েছেন আমাকে এবং বলেছেন যে এটা ভীষণ কাজের একটা জিনিস। তো এই কার্যকরী জিনিসটা আপনাদের যাদের এখনও নেয়ার তালিকায় আছে, উইশ লিস্টে আছে কিংবা যারা নেবেন ভাবছেন, শীতের মধ্যে এটা আপনাদের সত্যি কিন্তু টাইম সেভার এবং এনার্জি সেভার। শীতের সকালে এমনিতেই দেখা যায় আমাদের কিচেনের চুলায় গ্যাস কম থাকে, তার মধ্যে ব্রেকফাস্ট তৈরি, বাচ্চাদের টিফিন গোছানো, এর মধ্যে ডিম সিদ্ধ করতে দেওয়াটা একটা বিশাল বড় হেনস্থার কাজ দাঁড়ায়। তো মাত্র তিন থেকে সাড়ে তিন মিনিটে সাতটা ডিম সিদ্ধ করতে পারেন এরকম একটা এই কুকার যদি আপনার ঘরে থাকে। তো এটার বিস্তারিত জানতে ছবি সহ ইনবক্স করতে পারেন, প্রাইস এবং ডিটেলস আমি সেখানেই আপনাদেরকে জানিয়ে দেব। আবারও বলছি, আমার পেজ এবং ফোন নাম্বার এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অ্যাড করা আছে, আপনারা চাইলে সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবার আসছি কিছু ওয়াল হ্যাঙ্গিং নিয়ে। আমার এই ওয়াল হ্যাঙ্গিংগুলো আপনাদের সবার ভীষণ পছন্দ। এর আগে যেগুলো এনেছিলাম আলহামদুলিল্লাহ সোল্ড আউট, আমাদের প্রিয় আপুরা সেগুলো নিয়ে নিয়েছেন। তো আবারও এনেছি, আপুরা যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। বিভিন্ন রকমের এসেছে, কোনোটা খুব বেশি গর্জিয়াস, কোনোটা একটু কম গর্জিয়াস, কোনোটা খুব সুন্দর দেখতে খুব ভালো লাগছে, এরকম বিভিন্ন রকমের এসেছে। যেমন এই যে সাদার মধ্যে ব্লু, যেটা কি যে সুন্দর দেখতে, এটার ফেদারগুলো খুব সুন্দর। এটা একদম সিম্পলের মধ্যে এসেছে, এটার সাথে কিন্তু কোনো লাইটিং হবে না, এটা একদম সিম্পল একটা এসেছে। তো যেটার সাথে একটু লাইটিংয়ের বিষয় থাকবে সেটার প্রাইসটা একটু হাই থাকবে, যেটার সাথে লাইটিং প্লাস স্টোনের বিষয় থাকবে সেটা আর একটু হাই থাকবে, আর যেটা এরকম নর্মাল সেটা কিন্তু একদম কম দামেই আমি আপনাদের হাতে তুলে দেব। আমি চেষ্টা করব আপনাদেরকে সাশ্রয়ী মূল্যে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিতে। এই মুহূর্তে আমি মাত্র পাঁচটা পাঁচ ডিজাইনের পাঁচটা ওয়াল হ্যাঙ্গিং আপনাদের সামনে দেখাচ্ছি। এরকম আরও অনেক আছে, আপনারা চাইলে আমি সেগুলোরও খুব শিগগিরই ছবি ভিডিও দিয়ে দিব। তবে এখন এই মুহূর্তে পাঁচটাই এনেছি, কারণ আসলে বললামই আমি অনেক প্রোডাক্ট বের করতে পারিনি আমার মেয়ের পরীক্ষার জন্য, আমি সেখানে আমার খুব ব্যস্ততা যাচ্ছে। এই যে দেখুন, এটা যেমন হচ্ছে চাঁদের শেপে, তো এটার সাথে দেখুন লাইটিং অপশনটা আছে। যেহেতু এটার সাথে লাইটিং অপশন আছে, এটার প্রাইসটা একটু বেশি হবে। এটার সাথে একদম খোদাই করে করে লাইট দিয়ে দেওয়া আছে, এটার প্রাইসিংটা একটু বেশি হবে। আবার এর থেকেও যেটা, ও এটার কিন্তু এই উপরের অংশটা ম্যাক্রনের, হ্যাঁ, নিচের অংশটা ফেদার এবং লাইটিং দুটো মিলে। তো যেটা যেরকম সুন্দর তার উপরেই আসলে প্রাইসিংটা হবে, যত গুড় তত মিষ্টি টাইপের ব্যাপার হবে। তো যাই হোক, এটা এইগুলোর প্রাইসিং জানতে চাইলে আপনারা ছবি সহ আমাকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু ছোট ছোট লাইট এখানে একদম জয়েন করে দেওয়া আছে। তো এই এটা রাখছি, আরেকটা আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। আমি পাঁচটাই আপনাদের সামনে খুলে দেখাবো যাতে আপনারা ভালো করে জিনিসগুলো বুঝতে পারেন। এটা হচ্ছে একটু অরেঞ্জ কালার টাইপের, হালকা অরেঞ্জ কালার, খুব ডার্ক না। তো এই ধরনের ওয়াল হ্যাঙ্গিংগুলো এক একটা এক এক রকম। আমি এটাকে একটু দেখাই। এটা হচ্ছে কীরকম একটু বলি, বাচ্চাদের জামার সামনে যে আপনাদের লেসের কাজ করা থাকে, এটার উপরের অংশটা খানিকটা তাই, আর নিচের অংশটা হচ্ছে এই যে অরেঞ্জ কালারের ফেদার। এই যে এটাকে সব ঠিকঠাক করে আমি ক্লোজ করে আপনাদের সামনে আনলাম। দেখুন জিনিসটা কি সুন্দর, একদম মানে খুবই ভালো লাগার একটা জিনিস। অন্যদিকে এই পিঙ্ক কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। দাঁড়ান, এটাকেও একটুখানি ওপেন করে আপনাদের সামনে আনছি। সবচেয়ে সুন্দর ব্যাপারটা কি জানেন, এটা দেখতে যেমন সুন্দর, ফেদারগুলো এত সফট, এত কালারফুল, এত সুন্দর যে এটা আপনি এই ডেকোরেশন পিসটা আপনি যেখানেই দেন, সেটা বারান্দা হোক কিংবা ঘরের কোনো কোনা হোক, খুব সুন্দর। এটা দেখুন, এই জায়গাটা কিন্তু স্টোন দিয়ে খোদাই করা, এটা একদম স্টোন দিয়ে খোদাই করা এবং এটার কিন্তু লাইটিং সিস্টেম, এটা লাইট জ্বলবে। যেটা লাইট জ্বলবে এবং এই ধরনের একটু খোদাই করা, সেটার প্রাইসটা একটু বেশি হবে। আমি বারবার বলে দিচ্ছি যে যেটা কাজ বেশি থাকবে, সুন্দর বেশি হবে, সেগুলোর প্রাইস একটু বেশি হবে। যেগুলো একটু নর্মাল থাকবে সেগুলোর প্রাইস আর একটু নর্মাল হবে। এই যেমন সাদাটা দেখুন, সাদাটাও কিন্তু একদম ছিমছাম নর্মাল, এটা সম্ভবত লাইটিংটা নেই। এরকম আমার কাছে বিভিন্ন রকম এসেছে, আপনাদের যার যেটা পছন্দ ছবি সহ ইনবক্স করলে আমি প্রোডাক্ট ডিটেলস এবং কোনটার সাথে লাইটিং আছে, কোনটার সাথে লাইটিং নেই, কোনটার প্রাইস কত, সব আমি জানিয়ে দেবো। ও না, এই যে এটার যেহেতু সুইচ আছে, তার মানে এটার সাথেও লাইটিং আছে। যাই হোক, আপনারা আমার কাছে এটার ব্যাপারে বিস্তারিত ইনবক্সে জানতে পারবেন, আমাকে নক করলে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। খুব সুন্দর জিনিসগুলো, তাই না? আপনার ড্রয়িং রুম বলেন কিংবা বারান্দা বলেন, মানে রমজানে আমরা যে একটু একটা হালকা পাতলা লাইটিংয়ের ভাইবস চাই, সেই সাথে সৌন্দর্যটাও যেন ফুটে ওঠে, তো এই ধরনের জিনিসগুলো আসলে পারফেক্ট।
এই পাঁচটা ছাড়াও কিন্তু আমার কাছে আরও অনেকগুলো আছে, আসলে সময়ের অভাবে সেভাবে আমি দেখাতে পারলাম না। আপনাদের যদি কারো নেওয়ার ইচ্ছে থাকে, কারো ডিটেলস আরও অনেকগুলো দেখার ইচ্ছে থাকে, আমাকে জানালে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব, কিংবা ছোটো ছোটো শর্টস আকারে আপনাদের সাথে শেয়ার করে দিব। আচ্ছা, এবার চলে আসছি একটু মগ দেখাবো সেই জন্য। আর মগ দেখানোর আগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের ডেলিভারি সিস্টেম হচ্ছে ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। এটা সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার মধ্যে হলে আশি টাকা। আচ্ছা, এই মগগুলো দেখুন, এই মগগুলো হচ্ছে লাকি মগ এবং এই লাকি মগের একটা কপি খুব শিগগিরই আমাদের প্রিয় লাকি আপার কাছে পৌঁছে যাবে। আপনারা যারা লাকি আপাকে চেনেন, যারা তার ভিডিও দেখেন তারা তো জানেন, অথবা যারা এখনও জানেন না তাদের কাছে বলছি, লাকি আপা একজন নতুন ইউটিউবার এবং ওনার চ্যানেলের নাম হচ্ছে লাকিস লাইফস্টাইল। আপু আমাদের মাঝে নতুন ইউটিউবার হিসেবে এসেছেন। এতদিন উনি সাধারণ দর্শকের তালিকায় ছিলেন, তারপর যখন থেকে উনি বুঝতে পারলেন যে না, উনিও ওনার পরিপাটি জীবনটাকে সুন্দর করে সাজানো গোছানো সংসারটাকে আমাদের সাথে শেয়ার করতে চান এবং শেয়ার করার মনোবাসনা রাখেন, ঠিক তখন থেকেই তিনি তার চ্যানেলটা ওপেন করেছেন। যেমন এই পমিগ্রেনটাও কিন্তু আপার কাছে চলে যাবে। লাকি আপার কাছে তার লাকি মগ, পমিগ্রেনেট এবং আরও কিছু প্রোডাক্ট খুব শিগগিরই আমি পাঠিয়ে দিব। তো আমি আপনাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও লাকি আপার ভিডিও দেখছেন না কিংবা তাকে চেনেন না, লাকিস লাইফস্টাইল এই পেজটাকে আপনারা সরি এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন এবং তার এগিয়ে যাওয়ায় তাকে সাহায্য করবেন। তো এবার চলে আসছি এই ফ্রুট জারগুলো নিয়ে। এই সুন্দর সুন্দর ফ্রুট জারগুলো অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ খুব শিগগিরই আরও বিভিন্ন কালারের আসবে। আপনাদের যাদের এই ফ্রুট জারগুলো পছন্দ হয়েছে, নিতে চাচ্ছেন, ছবি সহ ইনবক্স করলে ইনশাল্লাহ আমি প্রাইসটা দিয়ে দিব এবং আপনাদের চাইলে আপনাদেরকে আমি পাঠিয়েও দিতে পারবো। মোটামুটি এগুলোই ছিল আমার আজকের প্রোডাক্ট। এছাড়াও আরও বিভিন্ন প্রোডাক্ট আছে যেগুলো সময় সুযোগ মতন লাইভে এবং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো যাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হচ্ছে আপনারা ছবি সহ আমাকে ইনবক্স করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আর যদি মনে করেন যে আমার পেজে আপনারা নক করতে চান, তাহলে আমার পেজের ইনবক্সেও আপনারা নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে। আচ্ছা, এই চপিং বোর্ড এবং নাইফের সেট অ্যাভেলেবেল আছে, দু কালারের দুটো, আপনারা চাইলে আমি দিয়ে দিতে পারবো। এবং এই ফ্রুট জারগুলো অ্যাভেলেবেল আছে, আর নতুন আনা বিভিন্ন রকম প্রোডাক্ট তো আছেই। তো ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এ পর্যায় থেকে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে কিংবা প্রোডাক্টের ভিডিও নিয়ে আরও একটি নতুন দিনে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।